বিরিয়ানিতে আলুটা কিন্তু একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আসুন তাহলে বন্ধুরা দেখে নিই দোকানের মতন একদম পারফেক্ট ঝরঝরে বিরিয়ানি বাড়িতে কিভাবে বানানো যায়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো
বিরিয়ানি বানানোর জন্য এখানে নিয়েছি 600 গ্রাম বাসমতি চাল, যেটা বিরিয়ানি বানানোর জন্য লাগবে।
বাসমতি চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 30 মিনিট এটা ভিজিয়ে রেখে দেব। এর মাঝখানে এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। চলুন,
চিকেন ম্যারিনেট করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, অল্প ধনে পাতা, পুদিনা পাতা একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই চিকেনে দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এবার দেব আধা চামচ ধনে গুঁড়ো, 100 গ্রাম টক দই দিয়ে দেব। চিকেনের পরিমাণটা আমার এখানে 1 কিলো আছে। চিকেনের পিসগুলো খুব বড় আছে, সেই জন্য পরিমাণটা একটু বেশি আছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনটা আধা ঘন্টা এইভাবে রেখে দেব। তা আধা ঘন্টা পরে ফিরে আসছি। আধা ঘন্টা পরে ফিরে চলে এলাম। এখানে রাইসটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চলুন এবার রাইসটা আগে বানিয়ে নেব। রাইসটা বানানোর জন্য আমি কিছু শুকনো গরম মশলা নিয়েছি। এখানে আমি কিছু শুকনো গরম মশলা নিয়েছি। তো এটা এবার রাইস বানানোর সময় দিয়ে দেব।
জল গরম করে নিয়েছি, শুকনো গরম মশলাগুলো এবার দিয়ে দেব। এবার ভিজিয়ে রাখা বাসমতি রাইসটা দিয়ে দেব জলের মধ্যে। হ্যাঁ, এখানে রাইসটা যাতে জড়িয়ে না যায় সেই জন্য 1 চামচ তেল দিয়ে দেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এখানে চালটা হাতার সাহায্যে একটু নাড়িয়ে দেব, আর রাইসটা 50% হওয়ার পরেই আমি গ্যাসটা অফ করে দেব। এবারে অন্য চুলা অন করে নেব।
কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল বেরেস্তা বানানোর জন্য। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার কেটে রাখা 100 গ্রাম পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তা বানাতে সবাই জানে। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হতে থাক, এটা লাল হয়ে গেলে বেরেস্তাটা রেডি হয়ে যাবে। পেঁয়াজের বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তাটা আমার ঠিকঠাক ভাজা হয়েছে কি না আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বেরেস্তাটা কড়া থেকে নামিয়ে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা 3টে আলু এইভাবে দিয়ে দিলাম। খুব সামান্য নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব।
খুব সামান্য পরিমাণে হলুদ দেব, শুধু কালারটা আসার জন্য। এবার খুব সামান্য একটু নুন দিয়ে দেব। এটা একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আজ একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন দম বিরিয়ানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এইভাবে বানাতে পারেন বাড়িতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আলুটা এবার নামিয়ে নেব। তার মধ্যে যে বাকি তেলটা আছে ওই তেলের মধ্যে এবার চিকেনের গ্রেভি বানানোর জন্য 100 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটা একটু ভাজা করে নেব। অল্প পরিমাণ নুন দিয়ে দেব, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 চামচ রসুন বাটা। রসুনটাও আর একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। এবার দিয়ে দেব 2 চামচ আদা বাটা।
আদা রসুন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা চারপাশ দিয়ে তেলটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করে রাখা যে চিকেনটা আছে সেটা দিয়ে দেব।
এবার এখানে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা ঢাকনা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে চলে এলাম চিকেনের কাছে। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই চিকেনের মধ্যে এবার কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে দেব। এখানে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে দেব বেরেস্তাটা। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার আমি একটা অন্য পাত্র নেব, চিকেনটা ট্রান্সফার করে নেব। চিকেনটা প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি একটা ডেকচির মধ্যে নিয়ে নেব দম দেওয়ার জন্য।
চিকেনটা একটা ডেকচির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার এইখানে চিকেনের মধ্যে দিয়ে দেব শাহি বিরিয়ানি, এটা রেডিমেড বিরিয়ানি মশলা।
আমি এইখানে শাহি বিরিয়ানি মশলা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 2 চামচ বিরিয়ানি মশলা দেব। এই বিরিয়ানি মশলাটা একটু হালকা হাতে মিশিয়ে নেব।
এবার বানিয়ে রাখা রাইসটা চিকেনের মধ্যে দিয়ে দেব দম দেওয়ার জন্য।
ডেকচির মধ্যে এখন অর্ধেকটা রাইস দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করা 4টে ডিম দিয়ে দেব। এবার দেখুন কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এবার দেব ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, অল্প অল্প করে দিয়ে সাজিয়ে নেব।
তো সামান্য পরিমাণে এখানে বিরিয়ানি মশলা দিয়ে দেব।
এবার এখানে দেখুন বাকি যে রাইসটা আছে সেটা ওপর থেকে দিয়ে দেব।
এবার সেম একইভাবে পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেব। বাকি যে বেরেস্তাটা আছে সেটাও দিয়ে দেব। এবার বিরিয়ানির যে পারফেক্ট দোকানের মতো গন্ধ হওয়ার জন্য আমি কিছু উপকরণ নিয়েছি, সেগুলো দেখিয়ে দেব। এখানে একটা বাটির মধ্যে দুধ নিয়েছি অল্প পরিমাণে। এই দুধের মধ্যে আমি হাফ চামচ গোলাপ জল দেব। এখানে গোলাপ জল নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে কেওড়া জল নিয়েছি, এটাও দিয়ে দেব। এখানে মিঠা আতর নিয়েছি 2 ফোঁটা। এটা দুধের সঙ্গে সবটা খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার সেই উপকরণটা বিরিয়ানির ওপর থেকে দিয়ে দেব।
বিরিয়ানির স্বাদটা বাড়ানোর জন্য এখানে 50 গ্রাম ঘি, গাওয়া ঘি নিয়েছি, সেটা উপর থেকে দিয়ে দেব।
একটা পুরনো তাওয়া খুব হাই হিটে গরম করে নিয়েছি দম দেওয়ার জন্য।
15 মিনিট বিরিয়ানিটা খুব ভালো করে দম দিয়ে দেব।
15 মিনিট পরে এটা দম দিয়ে চলে এসেছি।
একদম পারফেক্ট ঝরঝরে দোকানের মতন বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার দেখুন একদম ঝরঝরে পারফেক্ট লাগছে না দোকানের মতো। তো চলুন এবার প্লেটে পরিবেশন করে নেব।
আজ একদম দোকানের মতো পারফেক্ট ঝরঝরে চিকেন দম biryani recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।